আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel. গাবতলির গরুহাট দেখতে পারতেছেন আপনারা। আসলে রায়ের বাজার বেড়িবাঁধ থেকে আমি যে পর্যন্ত আসলাম পুরোটা এমন জ্যামের জ্যাম বলে বোঝাইতে পারবো না। দেখেন গাবতলির গরুহাট লাগছে রাস্তার উপরে, দেখেন কি বিশাল গরু। আজকে 6 তারিখ, 6 জুন, আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আসলে যে বিষয়টা হচ্ছে, এখানে যে পরিমাণ জ্যাম, হাট লাগছে এখন একদম রাস্তার উপরে, যার কারণে পুরো রাস্তাটা জ্যাম হয়ে গেছে। এটা যে বড় গরু, তো আসলে আজকের ভিডিওটা বানাতে চাচ্ছিলাম সুন্দর একটি ভিডিও, কিন্তু আসলে রাস্তার যে কন্ডিশন ভাই, মানে শুরুতেই হোঁচট খেয়ে গেলাম। বিষয়টা এমন হয়েছে, মানে প্রায় 250 কিলোমিটার পথ আমাকে যাইতে হবে, 5 কিলোমিটারে আমি হাঁপড়ায় গেলাম। বিষয়টা হয়েছে এমন। আসলে কিছু করার নাই। আমি ভাবছিলাম, আমি জানি যে কালকে অনেক জ্যাম ছিল, আমি ভাবছি ঈদের আগের দিন জ্যাম অতটাও হবে না, কিন্তু আসলে এই পরিমাণ জ্যাম যেটা আমি বলে শেষ করতে পারবো না। দেখেন রাস্তার দুই সাইডে গরুহাট লাগে বেসিক্যালি, আর আজকে আপনার রাস্তা পর্যন্ত চলে আসছে, এত পরিমাণ মানুষের চাপ। আমি ভাবছি ঈদের আগের দিন মানুষ হয়তো সবাই চলে গেছে, আজকে অনেক কম যাবে, কিন্তু না, আজকেও ঘরে ফেরার টানে মানুষ ছুটছে। ভাই গরু দেখলে এমনিতেই ভয় লাগে ভাই, দেখেন না কত বড় একটা গরু।
এই জ্যামের মধ্যে বিরক্ত লাগতেছে, গাবতলি গিয়ে কথা বলি।